আমার রসুল বাজারে গেলেন, যাওয়ার পরে রাস্তা দিয়ে যাচ্ছেন, দেখতে পাচ্ছেন কিছু শস্য দানা বিক্রি করছে এক ব্যাপারী। আমার রসুল সেই শস্য দানার ভিতরে নূরানি হাত মুবারক প্রবেশ করে দিলেন। আমার রসুল যখন ওখানের মধ্যে হাত মুবারক ঢুকিয়ে দিলেন, তখন দেখতে পেলেন ভিতরে ভেজা। আমার রসুল বললেন, হ্যাঁ ব্যাপারী, তোমার শস্য দানা উপরে শুষ্ক দেখতে পেয়েছি, কিন্তু কেন ভিতরে ভেজা? বললেন, বৃষ্টি পড়েছে সেজন্য। হ্যাঁ, বৃষ্টি পড়েছে ভালো কথা, ভেজাগুলো উপরে দিতে পারতে, তুমি ভেজাগুলো ভিতরে দিয়েছ, শুষ্কগুলো উপরে দিয়েছ। মান গাশশানা ফালাইসা মিন্না, যে আমাদেরকে ধোঁকা দেয়, প্রতারণা করে, ভালোটা দেখিয়ে খারাপটা ঢুকিয়ে দেয়, সে আমাদের দলভুক্ত নয়। উচ্চ আওয়াজে বলুন সুবহানাল্লাহ। ধোঁকাবাজি করা যাবে না। কুরবানির পশু নিয়েও মোটা তাজা করে, যেহেতু মোটা তাজার কথা বলা হয়েছে, সেটাকে ইনজেকশন মেরে মোটা করতে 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 বিরাট করে ফেলে, ধোঁকা দেয় মানুষদেরকে। দেখুন, ধোঁকাবাজ কখনো মুসলমান হতে পারে না।